এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. Lok Sabha vote পরবর্তী হিংসা, দিকে দিকে আক্রান্ত হচ্ছে বাম কংগ্রেস সমর্থকরা। একেবারে দেখতে পাচ্ছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বাঁকড়াতে যে ঘটনাগুলি ঘটছে, বাম কর্মীদের চায়ের দোকানে এবং বাড়িতে আক্রমণে সংগঠিত করছে শাসক দল তৃণমূল। আর এই বিষয়টা নিয়ে দীপ্সিতা ধর সিপিআইএম প্রার্থী, তিনি প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হওয়ার পর থেকে একেবারে থমথমে পরিবেশ। শাসক দল যেভাবে হিংসা রাজনীতি করছে, বাংলার মানুষ এবার কিছুটা বুঝতে পারবে। কেননা 1000 টাকার ভিক্ষার অনুদান নিয়েও মানুষ ভুলে যায়, ভোটের সময় ভোট এলে ভুলে যায় এবং তার ঘরের যে ছেলে মেয়েরা লেখাপড়া শিখে মানুষ হচ্ছে না বা চাকরি পাচ্ছে না, সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। দিকে দিকে বাঁকড়াতে একেবারে বাম সমর্থকদের বাড়িতে হামলা। রীতিমতো দীপ্সিতা ধর তড়িঘড়ি খোঁজ খবর পাওয়া মাত্রই তিনি চলে যান, মানে ছুটে যান। রীতিমতো Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, বাংলাতে শান্তি ফিরবে কবে? এই বিষয়টা নিয়েও কিন্তু হাইকোর্টে, মহামান্য আদালতে কিন্তু একটা মামলা দায়ের হয়। সেই মহামান্য আদালতের মাননীয় বিচারপতিরাও বলেছেন যে প্রয়োজন হলে কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং প্রশাসনকে দায় নিতে হবে। আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতেও দেখেছি বারবার করে পঞ্চায়েত ভোট, পুরসভা ভোট, লোকসভা ভোট, বিধানসভা ভোট, এই ভোট পরবর্তী হিংসা নিয়েও কিন্তু কোনো রকমের পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আর শাসকের বাহিনীরা যেভাবে মাতব্বারি তারা ঘুরে বেড়াচ্ছে, এটাই শুধু দেখার একটা বিষয়। তো মানুষ আজ না হলে কাল একেবারে শাসক দলকে কত ধানে কত চাল বুঝিয়ে দেবে, তবে সময় এলে বুঝিয়ে দেবে। তবে এবারকার ভোটের যে ফলাফলের ইঙ্গিত বলছে, ধর্ম নিয়ে চারিদিকেই রাজনীতি খেলা শুরু হয়েছে। কেননা একদিকে ধর্ম, অন্যদিকে এই ধর্মের কিছুটা উস্কানিমূলক কথা তুলে ধরে শাসক দল বা বিজেপি অর্থাৎ জিতার পক্ষে একটা আশাবাদী ছিল। তবে হ্যাঁ, এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে দীপ্সিতা ধর যখন তিনি ভোটে নির্বাচনের জন্য প্রচার চালিয়েছিলেন এবং ভোটের ফলাফলের পর থেকে যেভাবে পরাজিত হয়েছেন, এবার সেদিন থেকেই শাসক দলের তারা বিজয় মিছিল করেন, জয়ের উল্লাস করেন, তখন দীপ্সিতা ধরকে কুরুচিকর মন্তব্যও করে। তখন আপনারা দেখেছিলেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো প্রার্থীর হার জিত রয়েছে, তাই না? এই বিষয়টা ভালো করে বাংলার মানুষকে বুঝতে হবে, কেননা এই বিষয়টা হচ্ছে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা। মানুষ আজ না হলে কাল শাসক দলকে কিন্তু পরাজিত করবে, কিন্তু এই বিষয়টা নিয়ে বাংলাতে কবে শান্তি ফিরবে, এটাই একটু দেখার বিষয়।
আমরা যদি একটু সরজমিনে দেখি তো মুর্শিদাবাদে বহরমপুরে অধীর চৌধুরীর দলীয় পার্টি অফিসে গতকাল দুষ্কৃতীরা হামলা চালায়। কে হামলা চালাবে? নিশ্চয় শাসক দল। পার্টি অফিস ভাঙচুর করে দলীয় কংগ্রেস সমর্থকদের। আর এই বিষয়ে 4 নম্বর ওয়ার্ডে কংগ্রেসের পৌরসভার বিরোধী দলনেতা হিরু হালদাররা একেবারে পর্যবেক্ষকভাবে তারা অর্থাৎ প্রশাসনকে জানিয়ে প্রশাসন তদন্ত করবে না দোষীদের গ্রেপ্তার করবে, এটা এখন দেখার বিষয়। একই সঙ্গে বাঁকড়াতেও যে ঘটনাবলী ঘটছে, তাই সিপিআইএম কর্মী সমর্থকদের নিয়ে একটি আলোচনা সভা করেন এবং দলীয় কর্মীদের মাঝে কিন্তু একটা রীতিমতো একেবারে হুঙ্কার দিয়ে শাসক দলের নিশানায় দীপ্সিতা ধর। একই দিকে আমরা যদি দেখি মীনাক্ষী মুখার্জিও রীতিমতো খোঁজ খবর পাওয়া মাত্রই সিপিআইএমের একের পর এক কর্মীদেরকে মারার হুমকি দিচ্ছে শাসক দল। তবে এই বিষয়ে প্রশাসনের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। কেন? তৃণমূল এত ভোটে জেতার পর এবার তৃণমূল ভোটে জিতেছে কিন্তু মহিলাদের ভোটে, এটা কিন্তু গ্রহণযোগ্য হয়ে মানতে হবে। তবে পুরুষ, এটা একটা আপনাদেরকে ধৈর্য সহকারে বলি, বিয়ে করার আগে কিন্তু পাত্রীকে খোঁজটা নেওয়া উচিত। কেন? চাকরি দরকার না 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার দরকার? বাংলার মানুষ এটাই ভুলে যায়। তবে বিয়ে করার সময় পাত্রী ও পাত্রকে দুই পক্ষকে জিজ্ঞাসা করা উচিত, এটাও একটু দেখার বিষয়। তবে ভোট যখন দিতে যাচ্ছে পাত্র, তখন পাত্রীকে বলে যাচ্ছে না, অর্থাৎ তারা বলছে যখন পাত্র যখন দিচ্ছে বিরোধীদেরকে আর পাত্রী দিচ্ছে তখন ঘাস ফুলকে। এটা আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, ভেঙে চুরে বলার একটা রীতিমতো রণকৌশল। কিন্তু বাংলার মানুষ কবে বুঝবে, কবে শিক্ষার দীক্ষার দিক থেকে বুঝবে? আর আমার জ্ঞানে বলে, যারা চাকরির জন্য বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরই মা বাবা অর্থাৎ শাসক দলকে রীতিমতোভাবে ভোট দিয়েছে, তাই না? এই বিষয়গুলি আপনারা ভালো করে ময়নাতদন্ত রিপোর্ট করে জানতে পারবেন। তবে অধিকাংশ ভোট তৃণমূল ও বিজেপির দিকে গড়েছে। তবে 5% কংগ্রেস এবং 6% বামেরা। তবে এই জোট সফলতা হলেও বিশেষ মুহূর্তে কিন্তু ধর্ম নিয়ে একাধিক জেলার যে চিত্র সেটা রাজনৈতিক মহলে, সেটা কিন্তু বিজেপি অধিকাংশ আসনে ফাইট করছে। তো বিজেপির সমর্থক দিকে তো কিছু বলছে না, এটাই তো একটা দেখার একটা বিষয়। তবে বিজেপি তৃণমূলের গোপন সেটিংয়ের আতাত কিন্তু বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ সহ দিলীপ ঘোষ, প্রাক্তন সভাপতি রাজ্যের, তিনি তুলে ধরেছেন। তবে দীপ্সিতা ধর খোঁজ খবর পাওয়া মাত্রই দলীয় কর্মীদের দোকানে যখন আক্রমণ করে, ভাঙচুর করে দুষ্কৃতীরা, তখন তড়িঘড়ি খোঁজ খবর নিতে শুরু করেন। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতে কবে শান্তি ফিরবে এটাই শুধু একটা দেখার বিষয়। দর্শক বন্ধুদেরকে জানাবো, শুধু শ্রীরামপুর নয়, গোটা রাজ্য জুড়ে এই তাণ্ডবটা চলছে, যেখানে শাসক দল বা বিরোধীরা একটু ওয়ার্ডে বা কোনো এলাকাতে, গ্রামীণ শহরে লিড পেয়েছে, সে এলাকাতেও কিন্তু মানুষকে আতঙ্কে তারা বসবাস করছে। এবং নাকে হরি মারে কে, কপালে যদি থাকতো ঘি, জুটতো না আর কিছুই কি। এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে রাজ্য রাজনীতির বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, যে আগামী দিন শাসক দলের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াতে শুরু করবে। শ্রীরামপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, একাধিক জায়গায়, বহরমপুরের মতো জায়গাতেই দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর 4 নম্বর ওয়ার্ডে। আপনাদেরকে দেখতে বা শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু শাসক দলকে শুনতে তাদেরকে ভালো লাগে, তাই না? এই বিষয়গুলি ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের রাজনীতির একেবারে মাপকাঠি বা চাবিকাঠি বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই এবারকার মতো রাজনৈতিক ইতিহাসের জীবন কাহিনী শেষ পর্বের দিকে, কেননা এই বিষয়গুলি বাংলার মানুষকে ভালো করে বুঝতে হবে, তাই না? না বুঝলে তো আর হবে না। বাংলার মানুষ আজ না বুঝবে তো কাল কবে বুঝবে? তাদেরই মা বাবারা, প্রত্যেকেরই মহিলারা শাসক দলের জোড়া ফুলে ভোট দিয়ে দিয়ে অর্থাৎ নিজের স্বামীকে স্বামী মনে করেনি, অর্থাৎ বাড়ির গার্জেনেরও পরিষ্কার একটা দোষ রয়েছে স্বাভাবিকভাবে। ভোট কাকে দেবে তার আগে কিন্তু বউকে জিজ্ঞাসা করেনি, স্বাভাবিকভাবে এটাও একটা দেখার বিষয়। তো বাংলাতে আমরা বলবো কোনো দুর্নীতি হয়নি, দুর্নীতির আড়ালে রেখেও কিন্তু মানুষ দুর্নীতিবাজ দেখেই ভোটটা দিয়েছে একেবারে স্পষ্টভাবে। আর যেখানে চোর চুরি করলেও ধরা পড়ে, যেমন অরবিন্দ কেজরিওয়াল চুরি করেছে, চোর তো বটে, চুরি করেছে, যাই চুরি করেছে করেছে, তিনি তিহার জেলে, সেখানে বিজেপি সাথে সাথ পাচ্ছে। আর এখানে বিজেপি ভালোই ফলাফল, মানে তৃণমূল ভালোই ফলাফল করছে, তৃণমূল বিজেপি মিলেমিশে। তবে এই বিষয়গুলি আমরা দর্শক বন্ধুদেরকে জানাবো। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বিষয়গুলি আপনারা বুঝতে পারছেন। তবে তড়িঘড়ি বাম কংগ্রেস সমর্থকরা আতঙ্কে বসবাস করছে। তবে শাসক দল তৃণমূল বুঝতে পেরেছে যে যত আক্রমণ করবো বাম কংগ্রেস সমর্থকদের ওপর, ততই শাসক দল তৃণমূলের ভোট বাড়বে এবং বাংলার মানুষ বোকা হয়ে কাজ করবে। 1000 টাকার বিনিময়ে তারা ভিক্ষা নিয়ে নিজের বর সন্তানদেরকে একেবারে গুটিয়ে লাল।